আফগানিস্তান অস্ট্রেলিয়াকে একুশ রানে হারিয়েছে। চিন্তা করতে পারেন এটা কিভাবে সম্ভব? আফগানিস্তানের মানে রাইভাল যারা, তাদেরকে রাইভাল মনে করে তারা হলো বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া, ক্রিকেটের মানে আনডাউটেডলি নাম্বার ওয়ান কিং। আর আমরা যাদেরকে রাইভাল মনে করি তারা হলো ইউএসএ। ঠিক আছে, আমাদের ক্রিকেটের অবস্থা কোথায় আপনি চিন্তা করেন। একুশ রানে হারিয়ে দিল আফগানিস্তান, এবং গত বিশ্বকাপে, মানে আমি বলছি মেইন বিশ্বকাপের কথা, মেইন বিশ্বকাপ বলতে পঞ্চাশ ওভারের যেটা বিশ্বকাপ, সেই বিশ্বকাপেও প্রায় হারিয়ে দিয়েছিল অলমোস্ট। এটা আফগানিস্তানের ম্যাচ ছিল। তাহলে আপনি কি ভাবছেন আমাদের ক্রিকেট স্ট্রাকচারের অবস্থা কি? আমার এটা কোনোভাবেই মাথায় আসছে না কিভাবে আফগানিস্তান এতটা শক্তিশালী হয়ে গেল। মাত্র দশ বছর কিংবা তার একটু বেশি তাদের ক্রিকেটিং কালচার, বা তারা এতদিন ধরে ক্রিকেট খেলছে। আজকে চিন্তা করেন তাদের ওপেনিং স্ট্যান্ড একশো আঠারো রানের, আর আমাদের ওপেনিং স্ট্যান্ড হয় পনেরো বিশ রানের। ঘুরে ফিরে সৌম্য লিটন, এরাই সৌম্য লিটন, আরেকজন আছেন লর্ড শান্ত। আর চিন্তা করেন আফগানিস্তানের ওপেনিং স্ট্যান্ড যেমনটা বলছিলাম একশো আঠারো রানের, তাহলে তারা কোন জায়গায় গিয়ে ঠেকেছে? বিশ্বমানের স্পিনার, সব স্পিনারগুলা নবী, রাশিদ, মুজিব, নূর আহমেদ জাদরান, চারজনই আইপিএল খেলে। আমাদের কোন স্পিনার আইপিএলে জায়গা পেয়েছে সাকিব বাদে? সে তো অলরাউন্ডার, তাই না? এখন আমার এটা কোনোভাবে মাথায় আসে না, কোনোভাবেই না। তাদের এত ক্রিকেটটা এত কীভাবে এগিয়ে গেল? এটার পেছনে সততা, এটার পিছনে তাদের মধ্যে কোনো লোভ নেই, আছে দেশপ্রেম। আমাদের মতো এত টাকা তাদের বেতন দেওয়া হয় না, এত মিডিয়া কাভারেজ নেই, এত এত তাদের মাঠ নেই। এতগুলো মাঠ আছে তাদের, তাদের মাঠে ডাইভ দিলে নাকি হাত পায়ের চামড়া ছিলে যায়। আর আপনাদের কতগুলো বিশ্বমানের মাঠ। তাদের পেস বোলাররা দেখেন, আজমাতুল্লাহ উমারজাই, ফাজাল হক ফারুকি, Gulbadin naib, তিনজনই আইপিএল খেলে। Gulbadin naib মিডিয়াম পেসার, মানে সব ম্যাচে তাকে আমরা বল করতে দেখবো না, বা দেখলে এক দুই ওভার। আজকে সে চারটা উইকেট নিয়ে নিয়েছে, তিনটা কি চারটা। এটা কীভাবে সম্ভব? বাংলাদেশের কোন পেস বোলার আপনি সৌম্যকে এইভাবে পারফর্ম করতে দেখেছেন কখনো? মেইন মেইন উইকেটগুলো সে ঠিক করেছে। এটা কিভাবে সম্ভব? অস্ট্রেলিয়ার মতো টিমকে মানে এত তাড়াতাড়ি রেস্ট্রিক্ট করা, একশো ছেচল্লিশ সাতচল্লিশ রানের টার্গেট, সেখানে রেস্ট্রিক্ট করে ম্যাচ উইন করে নিয়ে চলে আসা। Hats off, hats off Afghanistan. আমাদের অনেক কিছু শেখার আছে। আফগানিস্তান আগামী পাঁচ বছরের মধ্যে ক্রিকেটের পরাশক্তি হচ্ছে, এটা আমি দেখছি। আপনারা কি মনে করেন? মানে আমার লজ্জায় মাথা হেইট হয়ে আসছে।